আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার একশো তেষট্টি কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলাইহিস সালামের দুনিয়ায় আসার নয় হাজার তিনশো তেরো বছর পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের সাড়ে তিন হাজার বছর পর হযরত মূসা আলাইহিস সালামের জন্মের দুই হাজার তিনশো বছর পর হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর বছর পর আসহাবে কাহাফের ঘটনার প্রায় সত্তর বছর পর আসহাবে ফিলের ঘটনার প্রায় পঞ্চাশ দিন পর প্রসিদ্ধ বারোই রবিউল আউয়াল, বিশুদ্ধ আট অথবা নয় রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় মক্কা নগরীতে কুরাইশ বংশে বাবা আদম বাবা আব্দুল্লাহর ঘরে মা আমেনার উদরে রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজলিমিন খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন শাফিয়ে মাশার শফিয়ে আযম রাসূল আকরাম রহমত আলম নবীউল আরব আল আযম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া শফিয়ে মাশার সাকিয়ে কাউসার আবতাবে নবুয়াত আকায়ে নামদার মদিনা কে তাজেদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে উজালা করে এই দুনিয়াতে আগমন করে।